হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সবাই ভালো থেকো। তা বন্ধুরা, আজকে আবার মালয়েশিয়ার নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন আছি মালয়েশিয়াতে। মালয়েশিয়াতে আজকে রাত্রির বাজারে এসেছি। তা মালয়েশিয়াতে রাত্রির বাজারকে বলা হয় পাছার মালাম। তা আজকে মালয়েশিয়ায় রাত্রির বাজারে এসেছি পাছার মালামে। তা আমার এই ভাইটা করা পরার মোজা কিনলো, একটা ঘড়ি কিনলো এই দোকান থেকে। কিনে আরও বাজার করব আমরা, মাছ টাছ নেবো আজকে। এই পাছার মালামে মালয়েশিয়ার রাত্রির বাজারে এসেছি মাছ টাছ কিনতে, কিছু কাজের জিনিস কিনতে এসেছি। তা তোমাদের সবই দেখাবো। তা বন্ধুরা, অনেকেই যারা মালয়েশিয়াতে আসেনি, বাড়ির থেকে বুঝতে পারে না মালয়েশিয়ায় কি কি জিনিস পাওয়া যায়। মালয়েশিয়ায় সব জিনিস পাওয়া যায়। দেখতে পাচ্ছ এখানে সব ধরনের সব রকমের মাছ আছে। এখানে তেলাপিয়া মাছ, পাঙাশ মাছ, ট্যাংরা মাছ, সব রকম মাছ আছে। রুই মাছ, বড় বড় পুঁটি মাছ, আমেরিকান মাছ, সব রকম মাছ আছে। মালয়েশিয়ায় কোনো জিনিসের খাওয়ার অভাব নেই। মাছ থেকে শুরু করে মুরগি টুরগি যা বাগানে, পাম বাগানে মুরগি পাওয়া যায়। আর বাজারঘাটে তো মুরগি পাওয়া যায়, কি বলবো, আমরা পাম বাগানেই কাজ করি। তা আজকে সব কিছু শাক নিতে এসেছি, কাঁকরোল নিতে এসেছি, কিছু পটল নেবো, উচ্ছে নেবো, কলা নেবো, সব নিতে এসেছি। কেন আমরা পাম বাগানে কাজ করি, পাম বাগানে এসব পাওয়া যায় না। তা একটু বাজার থেকেও বাজার করতে হয়। তো কত সুন্দর সুন্দর পুঁই শাক দেখতেই পাচ্ছ। তাই দোকান থেকে শাকসবজি কিনবো আমরা। আর এই যে বড় বড় রুই মাছ সব দেখতেই পাচ্ছ, নেবো আজকে 6-7 কিলো রুই মাছ নেব আমরা। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর মাছ। মালয়েশিয়ায় সব রকম শাক সবজি, সব রকম মাছ, আমরা যেরকম ইন্ডিয়ার বাড়িতে, বাংলাদেশের বাড়িতে যেসব মাছ খাই সব রকম মাছই পাওয়া যায়। কিন্তু মালয়েশিয়ায় যে বলে রাত্রিরের বাজারের বলা হয় পাছার মালাম, ওই পাছার মালামে আসতে হবে। আসলেই সব রকম মাছ, শাক সবজি সব কিছু পাওয়া যাবে। তোমরা দেখতেই পাচ্ছ সব আমরা এসেছি কেনাকাটা করতে। এই যে আমার ছোট ভাইটা কচুর মুখি কিনছে, ছোট ছোট কচু, এই যে সব নিচ্ছি। কেন বাজারঘাটে না আসলে নিত্য নতুন সবজি পাওয়া যায় না। দেখতে পাচ্ছ ভাইটার হাতে কাঁকরোল, কত সুন্দর সুন্দর কাঁকরোল, সব কিছু পাওয়া যায় বন্ধুরা। মালয়েশিয়ায় কোনো খাওয়ার অভাব নেই, শুধু একটু টাইম হাতে করে যে রাত্রের যে বাজার, এই বাজারে আসতে হবে, এই পাছার মালামে আসতে হবে। সব রকম জিনিস যেসব আমাদের ইন্ডিয়ার বাড়িতে, বাংলাদেশের বাড়িতে পাওয়া যায়, সব রকম শাকসবজি সব জিনিসই পাওয়া যাবে, কোনো খাওয়ার কিছু অভাব নেই। বন্ধুরা দেখতে পাচ্ছ কত বড় বড় রুই মাছ, আর এদিকে ট্যাংরা মাছ দেখতেই পাচ্ছ বন্ধুরা, সব রকম মাছই আছে মালয়েশিয়ায়। কত বড় বড় ট্যাংরা মাছ। আর এই মাছগুলো কিনলে দোকানদাররা কেটে পরিষ্কার করে দেবে, পরিষ্কার করারও কোনো চিন্তা নেই। মাছ কিনলেই কেটে পরিষ্কার করে দেবে, সব পিস পিস করে দেবে। শুধু কিনে নিয়ে গিয়ে ধুয়ে ফ্রিজে রেখে দেওয়া কাজ, প্যাকেট করে। দেখতে পাচ্ছ এদিকে বেগুন, কচুরমুখী, কচুরলতি, লাউ সব কিছু, কাঁকরোল, উচ্ছে, ঝিঙে সব কিছু দেখতে পাচ্ছ। সব আমরা কেনাকাটা করছি। আর মাছটা তোমাদের আবার দেখালাম। তা ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল।